হ্যালো বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমি আজ যাচ্ছি দেওঘরের উদ্দেশ্যে। তো চলো আমরা রওনা দেই, তারপর তোমাদের সমস্ত ভিডিও দেখাচ্ছি। ভালো লাগলে অবশ্যই। একশো সত্তর কিলোমিটার চলে আসলাম শিলিগুড়ি থেকে। এখন আমরা আছি পুনিয়া মোড়। পুনিয়া মোড়ের মন্দির এই যে দেখতে পাচ্ছ, এটা হনুমানের মন্দির। এই যে আমাদের বাড়ি। সুলতানগঞ্জে চলে আসছি। এখন আমাদের খাওয়ার
তো আমাদের খাবার বানানো হচ্ছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা।
এটা আমাদের সুলতানগঞ্জের ঘাট।
এই যে আমাদের সুলতানগঞ্জ ঘাট,
তো এখন আমাদের মানে পূজা হবে, তারপরে আমরা কাওয়ার পূজা দিয়ে বাবার নাম করে দেওঘরের উদ্দেশ্যে যাব।
আমাদের পূজা দেওয়া এখন হবে। এই যে সবার বাঘ, আমাদের ফুলবাড়ি বোমের, এটা আমার।
সুলতানগঞ্জ ঘাটের থেকে দেওঘরের দূরত্ব একশো পনেরো কিলোমিটার।
এখন এগুলা পূজা হবে, তারপরে আমরা রওনা দিব দেওঘরের উদ্দেশ্যে।
তো চলো, আশা করি তোমাদের ভিডিও ভালো লাগবে।
এই আমাদের সুলতানগঞ্জের ঘাট, আর এই সেই গেট।
গোমিয়া से हाँ।